Welcome dear aspirant, welcome back to our channel. আজকে একটা ইনফরমেশন দেওয়ার জন্য আসলাম। তোমরা নিশ্চয়ই জানো যে PSC কুম্ভকর্ণের মতো ঘুমিয়েছিল। এখন দেখো PSC ওবিসি কেসের জন্য কিন্তু সমস্ত নিয়োগ কিন্তু বন্ধ রেখেছিল। এই রিসেন্টলি কালকেই কিন্তু একটি আবার নোটিফিকেশন বেরিয়েছে, ফর্ম ফিল আপের ডেট বেরিয়েছে। দেখলাম যে PSC কিন্তু আবার কিন্তু পুনরায় তার কাজ কিন্তু শুরু করেছে। নিশ্চয়ই জানো যে এই যে ওবিসি কেসের জন্য কিন্তু সমস্ত নিয়োগ বন্ধ ছিল, সেই নিয়োগ আবার কিন্তু পুনরায় কিন্তু শুরু হতে চলেছে। তার দেখো দুটো জিনিস আমরা দেখতে পাচ্ছি যে দুটি নোটিফিকেশন বেরিয়েছে। কি কি নোটিফিকেশন না, দুটোই হচ্ছে একটা দু হাজার তেইশের অ্যাডভার্টাইজ নাম্বার উনিশ দু হাজার তেইশ এর হচ্ছে ফর্ম ফিল আপের ডেট, ঠিক আছে, বা ফর্ম ফিল আপ সবকিছুই বেরিয়েছে এবং পরীক্ষা পদ্ধতি সবটাই বেরিয়েছে। এবং দু হাজার চব্বিশ সালেরও কিন্তু দেখো যে জুডিশিয়াল সার্ভিস এটাও। তাহলে এখান থেকে একটা জিনিস আমরা বুঝতে পারি, যদি এই পরীক্ষা শুরু হয় তাহলে clerkship, miscellaneous, WBCS এই সমস্ত এক্সামগুলো কিন্তু শুরু হতে চলেছে। যারা মোটর ভেহিক্যাল ইন্সপেক্টর, IDO বা clerkship, miscellaneous, WBCS এইগুলোর জন্য একদম অপেক্ষা করছো, তাদের বলবো কিন্তু সেদিন কিন্তু আর বেশি নেই, খুব দ্রুতই কিন্তু শুরু হবে। কারণ দেখো দুটো যেহেতু জুডিশিয়াল সার্ভিসের দুটো বেরিয়েছে, মানে PSC কোনো ফর্ম ফিল আপ বেরিয়েছে, মানে নিশ্চয়ই তাহলে কিন্তু এখানে কিন্তু ওবিসি কেস কিন্তু অবস্ট্যাকল থাকছে না, এখানে ওবিসি কেস কিন্তু বাধা থাকছে না। এর মানে তাহলে অন্যান্য পরীক্ষাতেও কিন্তু বাধা হওয়ার কথা কিন্তু নয়। তাহলে অন্যান্য যে ফর্ম ফিল আপ গুলো মানে ইন্ডিকেটিভ নোটিফিকেশন বেরিয়েছে বাট ফর্ম ফিল আপ হয়নি, সেগুলোও কিন্তু খুব দ্রুত কিন্তু বেরোতে চলেছে। এবার দেখে নাও তোমরা, জাস্ট আমি তোমাদের দেখিয়ে দিই, দেখো একদম সুন্দরভাবে কালকেই কিন্তু বেরিয়েছে। দেখো advertisement for West Bengal judicial service দু হাজার তেইশের অ্যাডভার্টাইজ এটা, ঠিক আছে, একটু দেখে নাও তোমরা, জাস্ট একটু দেখে নাও। দেখো এটা হচ্ছে তোমার দু হাজার তেইশের যে তোমার অ্যাডভার্টাইজমেন্ট ছিল সেটার ভিত্তিতে কিন্তু এটা এই যে নিয়োগটা হবে জুডিশিয়াল সার্ভিসে। আচ্ছা দেখো এবারে দেখো এখানে ভ্যাকেন্সি বলেছে চুয়ান্নটা টোটাল ভ্যাকেন্সি আছে, আনরিজার্ভ থেকে তেইশ জন, ইডব্লিউএস থেকে পাঁচটা, তারপরে তোমার শিডিউল কাস্ট মানে এসসি থেকে বারোটা এবং এসটি থেকে তিনটা, ওবিসি এ থেকে ছটা আছে, ওবিসি বি তিন তিনটা এবং পিডাব্লিউডি সরি পিডাব্লিউবিডি এখান থেকে দুটো কিন্তু। হ্যাঁ, তো মানে আলটিমেট তোমরা ধরতে পারো যে টোটাল তেইশটা সিট আছে এবং এখানে কিন্তু টোটাল পরীক্ষা পদ্ধতি কিভাবে হবে, কি ব্যাপার, কারা ফর্ম ফিল আপ করতে পারবে, কোয়ালিফিকেশন কি লাগবে, এগুলো কিন্তু সবই আছে। আমি সব কিন্তু ব্যাখ্যা দিচ্ছি না, আর তোমরা জাস্ট এই জিনিসটা দেখে নাও যে এটা যদি বেরোয়, এটা দেখো শুধুমাত্র জুডিশিয়াল সার্ভিসের বেরিয়েছে, তাহলে আমরা এখান থেকে একটা জিনিস বুঝে গেলাম যে যদি জুডিশিয়াল সার্ভিস বেরোয় তাহলে PSC clerkship, miscellaneous এই সমস্তগুলো ফর্ম ফিল আপ বেরোবে না কেন? এটা কিন্তু মাথায় খেয়াল রাখবে। এইগুলোরও কিন্তু ফর্ম ফিল আপ খুবই দ্রুত কিন্তু বেরোতে চলেছে। যারা PSC র জন্য প্রিপারেশন নিচ্ছ তারা কিন্তু আর সময় অপেক্ষা না করে, বেশি মানে কি বলবো সময়কে নষ্ট না করে তোমরা কিন্তু পড়াশোনায় ফিরে আসো। কারণ আমিও নিজেও অনেকদিন তোমার দেখতে পাবে যে আমি নিজেও কিন্তু অনেক ভিডিও দিইনি। কেন দিইনি? কারণ কারণ পরীক্ষাই তো হয়নি, পরীক্ষাই তো নেই, কি পরীক্ষা তোমাদের মানে কি ভিডিও দেবো, সেখানে আমার বলারও কিছু নেই। তো আবার দেখো আমার দেখলাম যে পুলিশের অনেকগুলো পরীক্ষা হবে, তারপরে এই PSC কিন্তু আবার জাগ্রত হয়েছে, মানে এই সমস্ত পরীক্ষাগুলো কিন্তু আবার শুরু হতে চলেছে, মানে আবার কিন্তু ব্যাক টু ব্যাক তোমাদের জন্য ভিডিও আসবে। এবার তোমরা কোন টপিকের উপরে ভিডিও চাইছো তোমরা কিন্তু কমেন্টে জানাবে আমাকে, ঠিক আছে? আচ্ছা একটু বলে দিই, যারা আমি একটা ব্যাচ করছি প্র্যাকটিস ব্যাচ, যারা হচ্ছে বিশেষ করে আহ মানে প্র্যাকটিসের জন্য, মানে তোমাদের প্রিপারেশনটা হয়ে আছে, এখন পরীক্ষা দেওয়া বা কোশ্চেন অ্যান্সার আলোচনা করা, তারা যদি করতে চাও তোমরা করতে পারো। তো তোমরা কিন্তু তাহলে এই নাম্বারটায় কন্ট্যাক্ট করবে, তোমাদের আমি কিন্তু গ্রুপে অ্যাড করে দেবো। খুব বেশি ফিজ নয়, একটা মিনিমাম ফিজ নিয়ে কিন্তু আমি ব্যাচটা শুরু করছি, তো তোমরা অ্যাডমিশন নিলে নিতে পারো। তোমরা কিন্তু এই নাম্বারে কন্ট্যাক্ট করবে seven eight seven two one four one three double two. এবং তোমরা ফ্রি ক্লাস কোন টপিকের উপরে ফ্রি ক্লাস চাইছো ইউটিউবের মধ্যে তোমরা আমাকে কমেন্টে জানাবে, আমি কিন্তু সেই টপিকগুলো কিন্তু তোমাদের ধরে ধরে করিয়ে দেবো। যেভাবে এর আগে miscellaneous বা clerkship পরীক্ষার সময় আমি তোমাদের দিয়েছিলাম সেভাবেই কিন্তু দেবো, ঠিক আছে? আজকে এখন পর্যন্ত, আবার শুরু করো প্রত্যেকে পড়াশোনা, বেস্ট অফ লাক।